কিন্তু আমার ওয়াইফের কথা হচ্ছে যে না, আমি নিলে আমি মনির ভাইয়ের কাছ থেকে নিব।
তো দর্শক জি
আমার ভাবি একটা কথা বলছে যে ভাইকে দেখে বোঝা যাচ্ছে ভাই ঠকাবে না এবং সে কোনো ফাঁকিবাজি করবে না।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কারণ ভাইয়ের ভাইয়ের মধ্যে ভাইয়ের মধ্যে আল্লাহ ভয় আছে।
এখন বাস্তবতা এসে যাক আলহামদুলিল্লাহ, তো বাস্তবতা এসে কতটুকু পেলেন? এটা তো অনলাইনে ধারণা ছিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনলাইনে যা দেখেছি আলহামদুলিল্লাহ তার চেয়ে অনেক ভালো এবং মানে কল্পনা করি না, এবং আপনার কাছ থেকে যথেষ্ট ভালো ইয়া পাইছি।
যাক আলহামদুলিল্লাহ, মানুষ আমাকে যেভাবে ভালোবাসে আমি যেন আপনাদের ভালোবাসাটা ধরে রাখতে পারি যতদিন বেঁচে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের মেহমান ঝিনাইদহ মহেশপুর থেকে আমাদের শপে এসেছেন। উনি আসলে কেন আসলেন, ওনার লক্ষ্য উদ্দেশ্য কি, উনি কি উদ্যোক্তা, উনি মানে কি মুরগি নিয়ে তার উদ্যোক্তা জীবন শুরু করেছেন এবং উনি আমাদের গ্রাহক যারা রয়েছেন বা বাংলাদেশের জন্য জাতির জন্য কি করতে চান, আমরা কিন্তু পুরো ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো চলুন দর্শক আমরা সরাসরি আমাদের মেহমানের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আসলে মূলত আমাদের এই স্বপ্নের ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী আমাদের এই সবটা সম্পূর্ণই অনলাইন ভিত্তিক, হান্ড্রেড হান্ড্রেড অনলাইন ভিত্তিক। মূলত যারা আমাদেরকে ভালোবাসে তারাই কিন্তু সরাসরি আমাদের শপে আসে। তো আপনি এজন্য আমাদের প্রত্যেকটা বিষয়টা আমরা আমাদের অডিয়েন্স যারা আছে তাদেরকে আমরা কিন্তু শেয়ার করার জন্য চেষ্টা করি। কাইন্ডলি প্রথমে যদি আপনার পরিচয়টা একটু তুলে ধরতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল বাসেত ফরাজি, আমি ঝিনাইদহ মহেশপুরে বসবাস করি।
জি জি জি
আহ, আমি টার্কি মুরগি, ফার্মি মুরগি এবং কোয়েল বার্ড নিয়ে আসলে ছোট পরিসরে কাজ করতেছিলাম।
জি জি
তো এটা আসলে আমার বেশি উদ্যোগ হয়েছে আমার স্ত্রী, এবং সে ইউটিউবে আহ, বিভিন্ন ইয়া দেখার জন্য যেহেতু সে কাজ করবে, তো এটা দেখতে গিয়ে মনির ভাইয়ের সব সব ইনকিউবেটর দেখছে এবং রিভিউ দেখছে।
জি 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 জি
দেখার পরে সে আরো অন্যগুলো রিভিউ দেখছে।
জি জি
দেখার পরে উনি বারবার ইয়া করতেছে আমাকে যে না, আমি যদি নেই তাহলে হ্যাঁ আমি নিলে আমি মনির ভাইয়ের কাছ থেকে নিবো, কারণ ওনার রিভিউ ভালো পাইছি এবং আরো সে তো অনেক অনেকগুলো দেখছে, এখন তো অনেক আছে।
মানে মেশিন নিলে মনির ভাইয়ের কাছ থেকে নিতে জি জি আপনার মহেশপুরেও আছে আপনি বলছিলেন।
হ্যাঁ, মহেশপুরও আছে, আবার চৌগাছা আছে, জীবননগর আছে।
জি জি অর্থাৎ আপনার পার্শ্ববর্তী আপনার জেলা সহ পার্শ্ববর্তী অনেকেই ছিল কিন্তু।
হ্যাঁ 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 কিন্তু আমার ওয়াইফের কথা হচ্ছে যে না, আমি নিলে আমি মনির ভাইয়ের কাছ থেকে নিবো, কারণ
তো দর্শক আমাদের ভাবেও কিন্তু আলহামদুলিল্লাহ এখানে এসেছেন, ওনারা কিন্তু একজন পদ্মাশীল ইসলাম মাইন্ডেড, এর জন্য বিশেষভাবে আমরা কিন্তু কাউকে কোনো মহিলাকে কিন্তু আমরা ক্যামেরা আনি না, ওনারই মূলত এটা উদ্যোগ।
এবং আপনার ভাবি একটা কথা বলছে যে ভাইকে দেখে বোঝা যাচ্ছে ভাই ঠকাবে না এবং সে কোনো ফাঁকিবাজি করবে না।
জি যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কারণ ভাইয়ের ভাইয়ের মধ্যে ভাইয়ের মধ্যে আল্লাহ ভয় আছে।
এখন বাস্তবতা এসে যাক আলহামদুলিল্লাহ, তো বাস্তবতা এসে কতটুকু পেলেন? এটা তো অনলাইনে ধারণা ছিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনলাইনে যা দেখেছি আলহামদুলিল্লাহ তার চেয়ে অনেক ভালো এবং মানে কল্পনা করি না, এবং আপনার কাছ থেকে যথেষ্ট ভালো ইয়া পাইছি।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক আসলে বাস্তবতা হলো বিশ্বস্ততা, ভালোবাসা, আন্তরিকতা, এটা হলো সবচাইতে বড় জিনিস। আপনারা দোয়া করবেন, মানুষ আমাকে যেভাবে ভালোবাসে আমি যেন আপনাদের ভালোবাসাটা ধরে রাখতে পারি যতদিন বেঁচে থাকি। আমাদের ফরাজি ভাই সরাসরি আমাদের শপে এসেছেন, ওনার জন্য আমরা দুইশো চৌষট্টির একটি অটোমেটিক ইনকিউবেটর সিলেক্ট করেছি এবং ওনাকে কিভাবে পরিচালনা করতে হবে আমরা কিন্তু ওনাদের দুজনকে আমরা বোঝানোর জন্য চেষ্টা করেছি। এছাড়াও এই মেশিনটা সারা জীবনের ড্রাইভার কিন্তু আমরা নিয়ে নিয়েছি। কিন্তু আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া ওনার ভিজিটিং কার্ড আমরা শো করেছি, এই নাম্বারে যোগাযোগ করে এখানে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা কিন্তু আহ চাইলে কোয়েল পাখি প্লাস অ্যাডাল্ট বা ডিম, সেই সাথে টার্কি এবং সেই সাথে হচ্ছে ফাউমি, এই এইগুলা নিয়ে উনি মূলত এখন পর্যন্ত কাজ করছেন। যদি সামনে আরো কিছু উনি যেহেতু মেশিন নিচ্ছে আরো সামনেও আগাতে পারে, যদি আগে আমরা সামনে সেই আপডেটটা দিব। তো ফরাজি ভাই আর একটা কথা বলবো, অনেকেই কিন্তু নতুন আমাদের এই ভিডিও দেখে কিন্তু আপনার এই বাচ্চাগুলো দেখে কিন্তু অনেকে আগ্রহী হচ্ছে বা আপনার এই মুরগিগুলো নিয়ে কিন্তু কাজ করতে চাচ্ছে। অনেকে দ্বিধাদ্বন্দ্ব যে জীবনে শুরু করে নাই, প্রথম শুরু করতে চাচ্ছি, তো আপনার কাছ থেকে যদি আপনার ফোনে যেভাবে মাল নেওয়ার জন্য ফোন দিবে সেভাবে যদি সেবার জন্য ফোন দেয়, তো এক্ষেত্রে আপনার কতটুকু সাপোর্ট থাকবে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই, কারণ যে কেউ লোক যে কোনো বিষয়ে পাখি নিয়ে হোক, ডিম নিয়ে হোক, বা আপনার এই যেমন মনি ব্যাংক নিয়ে হোক, যেটা নিয়ে হোক, ইনশাল্লাহ সহযোগিতা করবো অবশ্যই।
অর্থাৎ সর্ব বিষয়ে কিন্তু উনি ওনার অনেক উদার মনের মানুষ এবং ওনারা কিন্তু আমার সরাসরি যেহেতু সপরিবার এসেছে, ওনার মেয়েকেও কিন্তু আলহামদুলিল্লাহ মাদ্রাসায় দিচ্ছে। আপনারা দেখেও বুঝতে পারছেন একজন কিন্তু ওনারা কিন্তু দিন প্রিয়, ইসলাম প্রিয় মানুষ। আশা করছি ঠকবেন না। দর্শক, আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।